সামার ভেকেশন শুরু হয়েছে। ষোলো থেকে বিশ বছরের যে সকল বাচ্চা কাচ্চা রয়েছে তারা আউটোনোমিতে ঘর থেকে বাইরে যেতে পারবেন কোনো ধরনের কোনো গার্জিয়ান ছাড়া। আর এই যে সময়টাতে তারা বাইরে যাবেন, ওই সময় যদি তারা কোনো খারাপ সঙ্গের সঙ্গে জড়িত হয়ে যান তাহলে তাদের জীবনটা যেরকম নষ্ট হয়ে যেতে পারে, ঠিক একইভাবে পারিবারিকভাবে আপনারা অনেক বড় ক্ষতিগ্রস্ত হতে পারেন, যেটা আমরা মনে করছি। আর এই ব্যাপারে এই সময়টাকে আপনারা কিভাবে সন্তানকে ব্যবহার করে সন্তানকে হাতিয়ার হিসাবে তৈরি করবেন, সন্তানকে আপনার পাশে একজন সাপোর্টার হিসাবে তৈরি করবেন, সেই মর্মে কথা বলতে যাচ্ছি এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে TMM SRL সৌজন্যে। এই যে ভ্যাকেশনের সময়টা, এই সময়টা আসলে তাদের তেমন কোনো কাজ থাকে না। এই ক্ষেত্রে তারা টিকটক, ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া অন্যান্য বিষয়গুলো নিয়ে বা তারা অন্যান্য বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোটাই আসলে পছন্দ করে। কিন্তু এইটা আসলে তারা সময়টাকে ওয়েস্টেজ করে। কিন্তু এই সময়টাকে যদি একটু আপনি ইউটিলাইজ করে দিতে পারেন তাদের জীবনে, তাদেরকে যদি কোনো একটা স্কিল শিখিয়ে দিতে পারেন, তাহলে এই সন্তানগুলো আপনাদের হাতিয়ার হিসাবে কাজ করবে। তো এই সকল স্কিলগুলো বিভিন্ন সেক্টরে হতে পারে। আমরা আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ইমিগ্রেশন রিলেটেড কিছু স্কিল যদি আপনি তাদেরকে শিখিয়ে দিতে পারেন, তাহলে এই সন্তানই আপনার হাতিয়ার হিসেবে কাজ করবে। যেহেতু আমরা immigration specialist, so immigration related কিছু ট্রিক্স আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আপনারা যারা cittadinanza italiana domanda করে ফেলেছেন, এই সকল ইতালিয়ান দোমান্দাগুলো কিভাবে দ্রুত আপনারা পেতে পারেন সেটার জন্য যে সকল কমিউনিকেশন করতে হয়, সেটার যে মিডিয়াটা বা কোন ওয়েতে করতে হবে, এটা কিন্তু তারা অলমোস্ট সকলেই জানেন। বাট প্রপার গাইডলাইনটা কি সেইটাই যদি তাদেরকে শিখিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দুটা কাজ হচ্ছে, আপনার সন্তান একটা নতুন কিছু শিখলো এবং আপনি একটা বেনিফিটেড হলেন। এটা গেল একটা পার্ট। ঠিক একই রকম করে যদি আপনি পেরমিসি সৌজন্যের ক্ষেত্রে আসেন, রিকনজিউমিত ফ্যামিলিয়ারের ক্ষেত্রে আসেন, আপনার হচ্ছে ইতালির যত ধরনের বোনাস রয়েছে, হোক সেটা ইমসের বোনাস, কমিউনির বোনাস, বিভিন্ন অ্যাসোসিয়েশনের বোনাস, ইমসের বোনাস বা বিভিন্ন ধরনের যত হিডেন বোনাসগুলো রয়েছে সেই সকল বোনাসগুলোর ব্যাপারে হতে পারে। ইতালির লাইফস্টাইল, বিভিন্ন ধরনের লাইফস্টাইল মানে আপনি এ টু জেড যত বিষয়গুলো রয়েছে ইতালিতে স্টে করার জন্য একটা পরিবার নিয়ে, সেই সমস্ত বিষয়গুলো তাদের যদি জানা থাকে, যেহেতু তারা অলরেডি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট, শুধু প্রপার ওয়েতে পিরামিডের মতো পাজলের মতো ওয়ান বাই ওয়ান যদি তাদেরকে একটু সঠিক গাইডলাইন আপনি এই সময়টাতে করে দিতে পারেন, তাহলে এই সন্তানটি আপনার হাতিয়ার হিসেবে কাজ করবে। তারা কম্পিউটারের স্কিল শিখতে পারে, তারা তাদের পরবর্তী প্রেজেন্টেশনগুলো কিভাবে তৈরি করবে, কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যারগুলো কিভাবে ব্যবহার করবে সেগুলো শিখতে পারে। মোট কথা, ইতালিতে আপনি থাকার জন্য আপনার যত ধরনের কাজ করা দরকার, বিশেষ করে আপনি বিভিন্ন অফিস আদালতে গিয়ে করেন, সেই সমস্ত কাজগুলোই কিন্তু আপনি ঘরে বসে আপনার সন্তানের মাধ্যমে করে ফেলতে পারেন, আপনার সন্তান যদি এই ব্যাপারে এক্সপার্ট হয়ে যায়। তো এই বিষয়টাই আসলে আমরা আপনাদেরকে ফোকাস করার চেষ্টা করছি এই সামার ভ্যাকেশনে। তো এই সামার ভ্যাকেশনে আমরা ইমিগ্রেশন এক্সপার্ট হিসাবে আপনাদেরকে এটা গাইডলাইন করছি, কেউ হয়তো বা কম্পিউটার এক্সপার্ট হিসেবে সেটা গাইডলাইন করবে। মোট কথা আমরা চাচ্ছি আপনার সন্তানকে কোনো না কোনো একটা স্কিল শেখান। ইমিগ্রেশন এক্সপার্ট হিসাবে আমরা আপনাদেরকে একটা শর্ট কোর্সের একটা অফার দিচ্ছি যে আপনাদের সন্তানদের জন্য, যেখানে ষোলো থেকে বিশ বছরের বাচ্চা কাচ্চারা শুধুমাত্র এন্ট্রান্স করতে পারবে, এবং আমরা প্রাইসিংও অনেকটা লো করে নিয়ে এসেছি, যাতে করে আপনার এই সন্তানটা হাতিয়ার হিসেবে তৈরি হয়, আপনার ইমিগ্রেশন রিলেটেড যে কোনো কাজের জন্য যেন কখনোই কারো শরণাপন্ন না হতে হয়। কাপ পাত্রনাত ইমিগ্রেশন এই তিনোটাই পার্ট থাকবে আসলে এই কোর্সের মধ্যে। তো আপনারা যারা ইন্টারেস্টেড মনে করছেন যে এই রিলেটেড জিনিসগুলো আপনার সন্তানকে আপনি শিখাবেন এবং পরবর্তী সময় আপনার জীবন দশায় তাদের মাধ্যমে এই সমস্ত কাজগুলো করাবেন, তো সেই ব্যাপারে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার সন্তানকে আপনার হাতিয়ার হিসাবে তৈরি করে দেবো ইনশাল্লাহ এই সামার ভ্যাকেশনে। আমাদের মাধ্যমে করাতে হবে বিষয়টা তা নয়, আপনি ইতালির যে কোনো প্রান্তে যে কোনো ধরনের একটা কোর্সের মাধ্যমে তাদের স্কিল ডেভেলপমেন্ট করান, সময়টাকে ওয়েস্টেজ করাবেন না, তাদেরকে শুধু শুধু বাহিরে অন্য কোনো সঙ্গের সাথে দিবেন না যেই সঙ্গটা আসলে তার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন কোনো ইনফরমেশন নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।